তো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আবারও চলে আসলাম দ্বীপ পিজন লফট। এই লফটটা হচ্ছে খুলনার খানজাহান আলী থানা শিরোমণিতে। আর আপনারা জানেন রেগুলার কয়েক মাস পর পর এই লফটের ভিডিও আমরা দেই। তো আবারও চলে আসলাম। বেশ কিছু টেডি কবুতরের বেবি এখানে ইতিমধ্যে তৈরি হয়েছে, সেগুলো উনি বিক্রি করবে। আর আপনারা যারা ভালো মানের কবুতর খুঁজছেন আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। এখানে দ্বীপ পিজন লফটের মোবাইল নাম্বার থাকবে, আপনারা সরাসরি ফোন দিয়ে কবুতরগুলো কালেক্ট করতে পারবেন। তবে এখানে যে কবুতরগুলো আছে এগুলোর দাম একটু বেশি পড়বে, কারণ কোয়ালিটির পরে দামটা নির্ভর করে। আর এর আগে বিগত দিনে যে ভিডিওগুলো দেওয়া হয়েছে সেখানে যে কবুতর দেখানো হয়েছিল সেগুলো মোটামুটি নাই, এগুলো সব নতুন নতুন কবুতর, মানে নতুন বাচ্চা তৈরি হয়েছে, সেগুলো আপনাদের দেখাবো। তো আপনারা সাথে থাকুন, আমরা এক এক করে দেখাচ্ছি এখানে কি ধরনের কবুতর আছে, টেডি কবুতর আছে, সেগুলো দেখতে পাবেন। আমরা শুরু করব। আপনারা ইতিমধ্যে কিছু দেখালাম, অল্প কিছু শুরুতেই দেখালাম, তো বিস্তারিত আমরা দেখাচ্ছি, আপনারা সাথে থাকুন।
দেখেন এই এক জোড়া রানিং টেডি কবুতর আছে, কারো যদি পছন্দ হয় আমার নাম্বারে যোগাযোগ করবেন, দামটা আলোচনা সাপেক্ষে।
প্রথমে আমরা রানিং দেখাচ্ছি, তাই তো?
হ্যাঁ, এটা পুরো সবই রানিং। এখন যে কয় জোড়া দেখাবো রানিং, আর পরে অন্য দেখালে সেটা বলে দেবো। ভিউয়ার্স দেখেন এদের স্ট্যান্ডিং কোয়ালিটি, গেট আপ, কবুতরের কোয়ালিটি সম্পন্ন, কোয়ালিটি থাকতে হলে যেটা থাকা লাগে, দেখেন আপনাদের পছন্দ হলে আপনারা যোগাযোগ করবেন।
এটা কি কবুতর?
এটা অরিজিনাল পিওর সাকি কবুতর।
saky teddy।
হ্যাঁ, অরিজিনাল সাকি কবুতর, ক্রিম চোখের ভিতরে।
এটা রানিং।
হ্যাঁ, রানিং।
দাম?
এর দামটা আলোচনা সাপেক্ষে। তো ভিউয়ার্স দেখেন এই এক জোড়া আছে আপনার টেডি 128, কারো যদি পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন কবুতর আইস কোয়ালিটি, দেখেন এক জোড়া টেডি 128, যদি কারো পছন্দ হয়।
মাদিটা ডিমে আছে না?
হ্যাঁ, মাদিরা না ডিম পারছে, ডিম তাওয়ায় ছিল তো তাওয়া থেকে উঠে নিয়ে আসা হয়েছে আর কি। ডিম কাছে ডিম আছে, ডিম থেকে উঠায় নিয়ে আসা হয়েছে। যদি পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন, দামটা আলোচনা সাপেক্ষে। ওর saky teddy, আইস কোয়ালিটি দেখেন, মার্কিং গেট আপ দেখেন, দেখেন কবুতরের standing quality, colour, get up. যদি কারো পছন্দ হয় আমার নাম্বারে যোগাযোগ করবেন, দামটা আলোচনা সাপেক্ষে।
এটা কি টেডি বললেন?
এটা পিওর saky teddy, এটাও সাকি।
সাকি।
হ্যাঁ,
এটা ওই দাম আলোচনা সাপেক্ষে।
দাম আলোচনা, রানিং যেগুলো আছে দামটা আলোচনা সাপেক্ষে। তবে বরাবর যেটাই আমি বলি যে কবুতর যদি একসাথে বেশি করে নেন সেক্ষেত্রে দামটা আমি কমায় রাখতে পারবো। দেখেন কবুতরের standing quality, get up, marking. তো ভিউয়ার্স দেখেন কবুতরের, দেখেন এর একজোড়া রানিং টেডি কবুতর আছে, এটা KTM জেনারেশনের।
ছেড়ে দেখাচ্ছি, দেখেন কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি, গেট আপ।
এইটা কি কবুতর?
এটা KTM,
KTM generation, তাই?
হ্যাঁ KTM জেনারেশনের।
দাম
এই দামটাও আলোচনা সাপেক্ষে।
যদি পছন্দ হয় দর্শক আপনারা দাদার সাথে কন্ট্যাক্ট করে দামটা জেনে নেবেন, কারণ দামটা একটু বেশিই পড়বে।
হ্যাঁ হ্যাঁ
এটা KTM blood লাইনের কবুতর, রানিং
হ্যাঁ রানিং।
কোবরা নাকি
এখন আসলে মানুষ বিভিন্ন নামে ব্যান্ড গলা সেই গলা বিভিন্নতা বলে, এই আর কি। টেডি
বেকায় পড়ে যাচ্ছে বলেন
দেখেন বাচ্চার quality, get up, standing quality দেখেন।
তো, মনে পড়ে যাবে এই অবস্থা। হায় হায়, এ কি অবস্থা, দাঁড়াইছি। এটা আসলে কি কবুতর?
এটাও টেডি কবুতর, একটু একটু মডিফাই করা আর কি, যে যত গল্প দিক মডিফাই না করলে এরকম বেরোবে না আর কি।
টেডি, মানে দুটো এমন ভাবে দাঁড়াইছে যে একটা আরেকটার সাথে মিশে গেছে। এটার দাম কেমন দাদা?
এই বাচ্চা জোড়াটা আসলে দাম ওইভাবে বলা ঠিক, তারপরে বলবো 10,000 টাকা দিলে বাচ্চাটা সেল করা যাবে।
10,000।
হ্যাঁ 10,000 টাকা জোড়া।
যারা আসলে একটু মানে দাঁড়ানো পছন্দ করে তারা এই পেয়ারটা দেখতে পারেন, খুব সুন্দর দাঁড়ায়।
হ্যাঁ
10,000 টাকা পড়বে।
এখনো মা বাবার কোলে তো আলাদা করা হয়নি।
হ্যাঁ 10,000 টাকা। রয়্যাল দুই জোড়া রানিং, কোয়ালিটি গেট আপ। কবুতরের বয়স খুব বেশি না, মাত্র 1 2 বা 3 বার ডিম বাচ্চা করেছে, খুব বেশি বয়স হয় না। এদের বডিতে আস্তে আস্তে কালো ছোপ চলে আসবে, কেবল আসতেছে আর কি। তো যদি কারো পছন্দ হয় আমার নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলোর দাম কেমন আলোচনা সাপেক্ষে?
এ দামটা আমি দামটা বলে দিই, এ দামটা নিলে দুই জোড়া মানে 10,000 টাকা পেয়ার পড়বে, 10,000 টাকা পেয়ার সাবদার রয়্যাল।
10,000 টাকা করে পেয়ার। হ্যাঁ,
তো বিহার দেখেন এখানে 7 জোড়া আছে, সদ্য নিউ অ্যাডাল্ট কবুতর, সবই নিউ অ্যাডাল্ট। দুটা তিনটা মাদি আছে রানিংয়ের ভিতরে, আর বেশি সব নিউ অ্যাডাল্ট কবুতর। এগুলো 1-2 জোড়া এভাবে আসলে দেওয়া সম্ভব না, লট হিসাবে একসাথে। যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন।
এগুলো যারা নেবে আসলে স্ক্রিনশট দিয়ে যেটা পছন্দ হয়
ওইভাবে না, আমি চাচ্ছি কবুতরগুলো একবারে একবারে দেবো।
একবারে দিবে। এখানে কয় পেয়ার আছে?
এখানে 7 পেয়ার কবুতর, 14 পিস।
7 পেয়ার কবুতর আছে, 14 পিস।
হ্যাঁ
14 পিস যদি কেউ একসাথে নেয় সেক্ষেত্রে তো একটু ছাড় আছে।
হ্যাঁ অবশ্যই।
এগুলো তো সব রানিং, নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট কবুতর, নিউ অ্যাডাল্ট, কয়েকটা মাদি আছে রানিং। নিউ অ্যাডাল্ট কবুতর তো এদের কালার গেট আপ কেবল আসতেছে, আরও অনেক ভালো আসবে, সব প্রত্যেকটা গলার চট চলে আসবে।
কি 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 কবুতর আছে এখানে?
এর মধ্যে ছাকি আছে, মিয়া নাজির আছে বেশি, সাকি আর মিয়া নাজির, আর KTM ও আছে 2-1 পিস।
সাকি আর মিয়া নাজার বেশি। মানে এগুলো লট আকারে নিলে একটু কম রাখা যাবে,
হ্যাঁ হ্যাঁ, একটু কম রাখা যাবে, তবে দামটা বলে দিই। তো যদি একসাথে নেয় তাহলে সেক্ষেত্রে দাম হলো ৫,০০০ টাকা। ৭ জোড়া একসাথে, ৭ জোড়া কবুতর একসাথে নিলে ৫,০০০ টাকা জোড়া, ৫ সাথে ৩৫,০০০ টাকা দাম।
একসাথে নিলে ৫,০০০, ৩৫,০০০। এখানে টোটাল ৩৫,০০০ টাকা করে জোড়া আছে।
আর হ্যাঁ, ৩৫,০০০ জোড়া না, এই ৭ জোড়া ৩৫,০০০ টাকা, ৭ জোড়া ৩৫,০০০ টাকা দাম।
আর যদি কেউ সিঙ্গেল, এই আমারই বলেছি,
আর আসলে ১-২ পেয়ার, এক জোড়া এই পিস ও পিস এইভাবে দেওয়া সম্ভব না। হালকা একটু, হালকা একটু। কবুতরগুলো নিউ অ্যাডাল্ট তো, এই জন্য আসলে কালার এখনও পুরো আসে নাই, আসতেছে আসছে, মল্টিং আছে তো, যখন এদের ১-২ দশক চলে আসবে বয়স, তখন আসলে সব কবুতরের গলায় চট চলে আসবে। তো ভিউয়ার্স দেখেন, এখানে ৪ পিস সিলেটি কামাগারের বাচ্চা আছে, বাচ্চা না, এখানে দুইটা হবে নর, দুইটা বড় সাইজের দুটো আছে, একটা হলো অ্যাডাল্ট নর আর একটা হলো নিউ অ্যাডাল্ট, দুটো নর হবে আর এক জোড়া বাচ্চা আছে, বাচ্চা জোড়া নর্মালি কনফার্ম হবে। এই ৪ পিস কবুতর আছে, যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন। বাচ্চা জোড়ার দাম পড়বে অনলি ২৫০০ টাকা, বাচ্চা জোড়ার দাম অনলি ২৫০০ টাকা। আর এই ২ পিস নর আছে, একটা নিউ অ্যাডাল্ট এবং একটা অ্যাডাল্ট, এই নর দুটোর দাম হলো আলোচনা সাপেক্ষে।
নর হচ্ছে এই সামনের দুটো না,
না, সামনে দুটো বাচ্চা দেখেন, এইটা হলো অ্যাডাল্ট, এই ডান সাইড, এই যে এটা আছে অ্যাডাল্ট সিলেটির মদ্দা, এটা হলো নিউ অ্যাডাল্ট মদ্দা, আর এই দুটো হলো বাচ্চা, এই দুটো আছে বাচ্চা, এই দুটো হলো একই জোড়ের বাচ্চা, এমন নর মাদি, এটা নর হবে, এটা মাদি হবে কনফার্ম।
ডান সাইডে, একদম ডান সাইডে যেটা আছে। হ্যাঁ, কনফার্ম।
আর সিঙ্গেল দুটো নর আছে।
দাম তো আমরা আগেই বলে দিলাম।
দামটা আগে বলে দিছি, দামটা বাচ্চা জোড়া ২৫০০ টাকা দাম। আর রানিং নিউ অ্যাডাল্ট এবং অ্যাডাল্ট নর দুটো
এই যে এই দুটো হচ্ছে বেবি, হ্যাঁ, মাঝখানের দুটো বেবি, এই দুটো বেবি, আর ও দুটোই নর, একটা বেবি একটা অ্যাডাল্ট।
না না, মাঝখানে দুটো বেবি, মাঝখানে দুটো, হ্যাঁ হ্যাঁ, মাঝখানে এই দুটো হলো বেবি, এটা নর, ওইটা মাদি কনফার্ম হবে। হ্যাঁ,
আর এইটা হচ্ছে, এইটা নর।
এটা নর, এটা হলো বেবি বাচ্চা জোড়া, একই জোড়ের বাচ্চা, দামটা পড়বে অনলি ২৫০০ টাকা এই বাচ্চা জোড়া।
হ্যাঁ, এই জোড়া কত বললো?
আর এই দুটো হলো নর, এই দুটো সিঙ্গেল নর, একটা হলো মানে 10 পর ক্লিয়ার, আর একটা হলো ৮ পরে আছে।
আর
এই দুটোর দাম হলো আলোচনা সাপেক্ষে।
আলোচনা
আর ভিউয়ার্স,
আর এই হচ্ছে টোটাল
ভিউয়ার্স দেখেন এক জোড়া গোল্ডেনের বাচ্চা আছে, দাম পড়বে 2000 টাকা। যদি কারো পছন্দ হয় আমার নাম্বারে কন্ট্যাক্ট করবেন। গোল্ডেন, হ্যাঁ অনলি 2000 টাকা গোল্ডেনের বেবি।
2000 টাকা। নর্মালি তো কনফার্ম আছে।
হ্যাঁ নর্মাল ডাবলার বাচ্চা, এক জোড়া ডাবলার বেবি আছে।
ডাবল যে জোড়া আমরা চোখ দেখালাম,
হ্যাঁ যে জোড়া চোখ দেখাচ্ছি এই জোড়া
ডাবল
ডাবলা শুধু বেবি আর কি, এখনও শুধু মানে মা বাবার কাছ থেকে আলাদা করা হয়েছে, খুঁটে খেতে পারে, কোনো সমস্যা নাই। যদি কারো পছন্দ হয় সরাসরি আমার নাম্বারে কন্ট্যাক্ট করবেন। দামটা অনলি 2500 টাকা, অনলি 2500 টাকা।
2500।
যারা নেবেন, যা পছন্দ হয় তারাই শুধু যোগাযোগ করবেন, হয়তো দামাদামি করে কষাকষি করা যাবে না। যারা নেওয়ার জন্যেই মানে ইচ্ছা পোষণ করবেন যে আমি নেব, সেক্ষেত্রে আপনি ফোন করবেন। অনলি 2500 টাকা দাম। তো ভিউয়ার্স দেখেন এখানে 5 জোড়া টেডির বাচ্চা আছে, ম্যাক্সিমাম KTM বাচ্চা বেশি, KTM, OMAN আর 128, এই তিন মেলায় 5 জোড়া বাচ্চা আছে। যদি কারো পছন্দ হয়, আমি এগুলো আসলে সিঙ্গেল জোড়া জোড়া এভাবে দেওয়া সম্ভব না, এই লট হিসেবে বিক্রি করব।
এখানে টোটাল 5 জোড়া আছে।
হ্যাঁ টোটাল 5 দেশ ও দেশের বাইরে যারা নিতে চান আমার নম্বরে যোগাযোগ করবেন। এ দামটা আলোচনা সাপেক্ষে। বর্তমান পরিস্থিতিতে কবুতর এই যে নিউ অ্যাডাল্ট হয়ে গেছে প্রায়, কবুতর হলো 5 পর 7 পরের কবুতর, 5 থেকে 7 পরের মধ্যে আছে, 5 জোড়া বেবি। যদি কারো কবুতর পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করবেন, দামটা আলোচনা সাপেক্ষে।
কি কি কবুতর আছে এখানে?
এখানে OMAN আছে, KTM, আর আপনার KTM আর ওমানই বেশি।
তো ভিউয়ার্স এখানে টোটাল 5 জোড়া আছে, আপনারা চাইলে 5 জোড়া একসাথে নিতে পারেন। 5 জোড়া যদি একসাথে নেয়
5 জোড়া একসাথেই দেবো, 5 জোড়া একসাথেই দেবো, আমি সিঙ্গেল দেওয়ার কোনো অপশান নাই, সিঙ্গেল দিতে পারবো না ওইভাবে, আসলে বেছে জোড়া জোড়া ভিডিও করে ওইভাবে দেওয়া সম্ভব না। আর নতুন করে কেউ ভিডিও যাবে না, তবে এটুকু বিশ্বাস রাখতে পারেন কবুতর এখন যেটা দেখছেন, আপনি যদি এই 5 জোড়া নেন, মানে এইগুলো নেন, কবুতর এটাই পাবেন। আপনি ছবি ভিডিওর সাথে মিলায় নেবেন, 100% এই কবুতরই আপনি পাবেন। তো ভিউয়ার্স দেখেন এই এক জোড়া বাচ্চা আছে, KTM বাচ্চা, KTM টেডির বাচ্চা। যদি কারো পছন্দ হয় আমার নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন।
এটার দাম
এর দামটা পড়বে 10,000 টাকা, 10,000 টাকা।
10,000।
4-5 পরে, 4-5 পরে আছে কবুতর, একই পেয়ারের বাচ্চা। যদি কারো পছন্দ হয় দামটা পড়বে 10,000 টাকা।
নর্মালি তো কনফার্ম আছে।
এটা আসলে এখন ক্লিয়ার বলা যাচ্ছে না, নর্মাদি বাচ্চা কবুতর ভাবে বলা যায় না, তবে নর্মাদি হবে আশা করা যায়। 100% কেউ বলতে পারবে না বা বলা যায় না।
KTM কবুতর পুরো পিঠে কালো ছোপ হয়ে আসবে। দেখেন এখানে আরও আছে 5, এই আছে একটা লট, এটা হলো 5 জোড়া আছে এখানে। এ হলো 2-3 পরের, 2-3 পরের বেবি। যদি কারো পছন্দ হয়, যদি কারো লাগে আর কি, কবুতরগুলো দেখেন।
আইসে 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 সবাই এই কোনাটা হালকা টাচ। এখানে টোটাল 5 পেয়ার আছে।
হ্যাঁ, এখানে 5 পেয়ার 10 পিস কবুতর আছে।
আগে
কবুতর স্ট্যান্ডিং কোয়ালিটি গেট আপ দেখ। OMAN আর 128-এ বাচ্চা,
OMAN আর 128,
OMAN আর 128, 2-3 পরের বেবি।
এগুলো কি লট আকারে যাবে সব?
হ্যাঁ, এটাও লট হিসেবে।
টোটাল 5 পেয়ার আছে। এটার দামটা বলে দিন।
এটা আসলে এই 5 পেয়ার আছে, যদি একসাথে নেয় সিঙ্গেল, আমাকে আগেই বলছি যে সিঙ্গেল 1-2 জোড়া ওইভাবে দেওয়া সম্ভব না। এই লট হিসাবে নিতে হবে, 5 জোড়া আছে একসাথে নিতে হবে। তো একসাথে নিলে দাম পড়বে 6000 টাকা জোড়া। 6000 টাকা, হ্যাঁ 6000 টাকা জোড়া।
6000।
তো সামান্য কিছু কনসিডার আলোচনা সাপেক্ষে সেটা কম বা করা যাবে, সেটা আলোচনা সাপেক্ষে।
এগুলো তো মানে যত বয়স হবে কালার তত তত।
হ্যাঁ, কালার গেটা চট ফাটবে না, মানে পুরো চট উঠে আসবে, মল্টিং এসে পুরো চট উঠে আসবে। ভিউয়ার্স দেখেন, এই একটা লট আছে 5 পেয়ারের। এখানে আপনার 2 জোড়া সাবদার রয়্যালের বাচ্চা আছে আর OMAN টেডির বাচ্চা। রয়্যাল আর OMAN মিলে এখানে 5 জোড়া কবুতর আছে বাচ্চা। যদি কারো পছন্দ হয় আমার নাম্বারে যোগাযোগ করবেন। একসাথে ছাড়া আসলে দেওয়া পসিবল না, 5 জোড়া একসাথে নিতে হবে লট হিসাবে। এটা হলো 1-2 পরের বাচ্চা, 1-2 পরের বেবি।
এটা কেমন দাম?
এটা নিলে একসাথে নিলে 5000 টাকা জোড়া পড়বে,
একসাথে নিলে 5000।
5000 টাকা জোড়া, 5 জোড়া 25,000 টাকা দাম। তো কবুতরের এটা আসলে 1-2 পরের বেবি তো, তো সেই হিসেবে দেখেন কবুতরগুলো।
এটা নিলে 5000, তাই তো?
হ্যাঁ, 5000 টাকা দাও। এখানে সাবদা রয়্যালের বাচ্চা আছে আর OMAN টেডির বাচ্চা আছে। এটা আসলে নতুন একটা ভেরিয়েন্ট তৈরি করছে সবাই আর কি, আমি ওইভাবে চেষ্টা করছি ব্যান্ড গলা আর কি, নতুন জেনারেশন। এটা আমার ওই জেনারেশনের প্রথম বেবি, প্রথমবার হয়েছে।
এটার প্রাইস কেমন পড়বে?
এটা নিলে দাম পড়বে 10,000 টাকা।
10,000।
হ্যাঁ, 10,000 টাকা।
মানে 10,000 টাকা পেয়ারের দুই পেয়ার আছে।
হ্যাঁ, আগে একটা দেখাইছি আর একটা।
এর আগে একটা দেখালাম আর এক
হ্যাঁ, হুম হুম
নর্মালি কনফার্ম, তাই তো?
হ্যাঁ, নর্মাদি কনফার্ম, সামনেরটা নর, পিছনেরটা মাদি।
এটা জাতটা কি আসলে, নাকি নতুন তৈরি করা?
নতুন আর টেডি, টেডি টু টেডি, আর অন্য কিছু না এটা।
জাস্ট একটু মডিফাই করা।
হ্যাঁ হ্যাঁ, ব্যান্ড গলা।
10,000 টাকা প্রাইস পড়বে, নর্মালি কনফার্ম আছে।
হ্যাঁ, 10,000 টাকা। হ্যাঁ, কনফার্ম।
তো ভিউয়ার্স, আমরা প্রায় 30 থেকে 35 জোড়া কবুতর দেখালাম। তার ভিতর বেবি আছে, রানিং আছে। কবুতরগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে দীপ পিজন লফটের, আপনারা সরাসরি ফোন করে কবুতরগুলো কালেক্ট করতে পারেন। আর এছাড়াও আরও অন্যান্য কবুতর আছে, সেগুলো ওই নাম্বারে ফোন দিয়ে আপনারা যোগাযোগ করে ভিডিও কলে দেখে কবুতরগুলো নিতে পারবেন। তো যাই হোক, আমরা আজকে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো লফটে, নতুন কোনো জায়গায়। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, khulna cast এর সাথে থাকবেন।